ভিউয়ার্স, আপনাদের সঙ্গে শেয়ার করি ড্যাফোডিলস গার্ডেনের অ্যাডিনিয়াম বনসাই। আপনাদের এর আগে বহুবার আমি শেয়ার করেছি, কিন্তু এটা বিশেষত্ব হচ্ছে যে এটা ড্যাফোডিলস গার্ডেনে প্রথম ফুটেছে। দেখুন ফুলটা কি অপূর্ব, এটা জাস্ট গতকাল ফুটেছে ফুলটা, আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। এটা আমার মে মাসে গাছটা বসানো হয়েছে, ছোট্ট একটি প্ল্যান্ট বসানো হয়েছিল এবং কতগুলো ফুল এসেছে আপনারা সহজেই দেখতে পারবেন। এবং প্রচুর বার্ড আছে, প্রচুর। দেখুন এখানে কতগুলো বার্ড আছে, এখানে অনেকগুলো ফুটেছে, এখানেও দেখুন অনেকগুলো ফুটেছে, আবার কিন্তু বার্ড এসে গেছে। খুব সুন্দর কালার, বাই কালার। এবং দেখুন এই যে সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল দুটোই কিন্তু অপূর্ব হয় অ্যাডিনিয়ামের। এবং গাছের জাস্ট গ্রোথগুলো দেখুন, সিঙ্গেল একটি গাছ, আপনাদের গাছের গ্রোথটা দেখায়, অপূর্ব গাছের গ্রোথ দেখুন, একদম হাতির সুরের মতো হচ্ছে অ্যাডেনিয়ামের যে স্টেমটা, গুড়িটা, এবং এই যে গাছের গ্রোথটা জাস্ট অসাম, দেখার মতো, কি অপূর্ব। দেখুন এই যে পাতার যে টেক্সচারগুলো, মানে জাস্ট বলার কিচ্ছু নেই, আপনারা দেখলে অতি সহজেই বুঝতে পারবেন গাছের গ্রোথ। এবং এই গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল এসেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ফুল শেষ হতে না হতে আবারও প্রচুর ফুল এবং কুড়িতে ভর্তি হয়ে গেছে। এই যে সারা বছরের ফুল অ্যাডেনিয়াম, জাস্ট শীতের মাস কয়েক ডরমেন্সিতে থাকে, আবারও কিন্তু ফুল ফোটা শুরু করে দেয়। খাবার যে বিশেষ তেমন কিছু দরকার হয় সেটাও নয়, জাস্ট রিপোর্টিংয়ের সময় একবার খাবারটা দিয়ে বসিয়ে দিলে সেরকম খুব একটা খাবার দরকার হয় না। আর আপনারা জৈব উপায়ে করতে পারেন, রাসায়নিক সারের একদমই প্রয়োজন নেই বলে আমি মনে করি, কারণ আমি যেহেতু কোনো রাসায়নিক সার ইউজ করি না। আমি এটা আপনাদের একটু ক্লোজে আমি শেয়ার করি। দেখুন কি অপূর্ব, জাস্ট সত্যি মানে অসাধারণ কিন্তু ফুলটা। আপনারা যে কেউ দেখলে আপনাদের কিন্তু ভীষণ লোভনীয় মনে হবে, অপূর্ব। এবং আপনারা দেখুন গাছটা জাস্ট খুব ছোট্ট ছিল এবং গ্রাফটিংয়ের গাছ আপনারা অতি সহজেই বুঝতে পারছেন, কিন্তু খুব ছোট্ট ছিল যেহেতু মে মাসে আমি গাছটা খুব বেবি প্ল্যান্ট বসিয়েছিলাম এবং ফুলটা এই ফার্স্ট টাইম এলো, জাস্ট আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
অ্যাডেনিয়ামগুলো আপনাদের শেয়ার করি। অনবরত ফুল আসছে, শেষ হচ্ছে, আবার কুড়ি আসছে, ফুল হচ্ছে, অনবরত চলছে এটা আর কি। আমার ভীষণ ভীষণ পছন্দের গাছ হচ্ছে অ্যাডেনিয়াম এবং ফুল। মূলত আমার সব ধরনের গাছ আমার ভীষণই পছন্দ, গাছ মাত্রেই আমার ভালো লাগে, সেটা আপনারা অলরেডি জানেন। তবুও তার ভেতরে বিশেষ বিশেষ কিছু গাছ থাকে যেগুলো ভীষণ ভালো লাগে। আর আপনাদের আরেকটা জিনিস যেটা দেখাই, দেখুন এটা গমফ্রেনা অর্থাৎ বোতাম ফুল। আপনাদের আমি সপ্তাহ দুয়েক আগে শেয়ার করেছিলাম, তখন জাস্ট বেবি প্ল্যান্ট ছিল এবং ফুল বেশি কিন্তু ছিল না, অল্প কিছু সংখ্যক ফুল ছিল। আপনাদের সঙ্গে আমি টোটাল পরিচর্যা আমি শেয়ার করেছিলাম। এবার দেখুন অসাধারণ গাছে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে দেখুন ফুলগুলো, এবং এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত থাকে, অনেক দিন। এবং শীতের শেষে আর কি গাছগুলো তখন শুকিয়ে যায়, মানে আপ টু শীত পর্যন্ত আমরা কিন্তু ফুল দেখতে পাই। এবং একটা ফুল এত লাস্টিং করে, সচরাচর কিন্তু এরকম ফুল দেখা যায় না, যে এত লাস্টিং করে এরকম ফুল খুব কম দেখা যায়। সেটা হচ্ছে বোতাম ফুল, অসাধারণ কালার। আপনারা এটা ভায়োলেট কালার, আপনারা হোয়াইট এবং পিঙ্ক এই দুটো কালারও পেয়ে যাবেন নার্সারি থেকে। আপনারা নার্সারিতে খোঁজ করলে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। দেখুন, এবং আরও কিছু অ্যাডিনিয়াম খুব সুন্দর, দেখুন ফুলগুলো। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছ আছে বর্ষার সময় আপনারা ডাল কেটে বসালে কিন্তু অতি সহজেই চারা তৈরি হয়ে যায়। তো কী ধরনের গাছগুলো থেকে চারা তৈরি হয় আপনাদের সেটাও কিন্তু জানা প্রয়োজন। অবশ্যই আপনাদের জানতে হবে, কারণ সমস্ত গাছ থেকেই কিন্তু চারা তৈরি হয় তেমনটা কিন্তু নয়। বিশেষ বিশেষ কিছু গাছ আছে যেগুলো ডাল কেটে অতি সহজেই কিন্তু চারা গাছ পাওয়া যায়। তো আপনাদের সেটা কিন্তু জানতে হবে। চারা গাছ দেখুন, এটা একটা ম্যান্ডেভিলা, হোয়াইট কালারের ম্যান্ডেভিলা। দেখুন এটা একটি লতানো গাছ। আমি সাপোর্ট হিসেবে বাঁশের যে কঞ্চি আমি দুটো দিয়েছি, এবং এরপরে আমি আবারও সাপোর্ট দেব। ফুটেছে, অনবরত ফুটছে, বেশ কিছুদিন থেকেই ফুটছে ফুলগুলো। আপনারা দেখুন এই যে কুড়ি এবং সাদা ফুল। আমার ম্যান্ডিভিলা লাল রং আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো আছে এবং হোয়াইট আছে।
দেখুন খুব সুন্দর। আর এর আগেও বলেছি যে যে কোনো লতানো গাছের প্রতি আমার দুর্বলতা একটু বেশি, কারণ আমি বিভিন্ন ধরনের লতানো গাছ আমার ড্যাফোডিলস গার্ডেনে আমি কিন্তু বসাই এবং অলরেডি প্রচুর গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আপনাদের সঙ্গে শেয়ার করি ড্যাফোডিলস গার্ডেনের জবা। দেখুন, এটা কিন্তু যেটা দেশি জবা, খুব কমন কালার, প্রায় বাড়িতেই কিন্তু এই কালারটা কিন্তু থাকে। বর্ষার জবা অনেক ফুল ফুটেছিল, এখন অতটা নেই। আর আপনাদের সঙ্গে আরেকটা শেয়ার করি যে জবা গাছটি ড্যাফোডিলস গার্ডেনের প্রচুর পরিমাণে ঝোপালো হয়েছিল এবং প্রতিটা ডগায় ডগায় কিন্তু কুড়ি এসেছিল। আপনাদের আজকে আমি শেয়ার করছি, আজকে আপনারা একটা পুরো ফুল ভর্তি গাছ দেখতে পেতেন। দুর্ভাগ্যবশত আপনাদের আমি দেখাতে পারলাম না, কেননা তার আগে আগেই হনুমান এসে গাছটা প্রুনিং করে চলে গেছে। আমার কাজটা যদিও একটু হালকা করে গেছে, তবুও কিন্তু দরকার ছিল না, কেননা বর্ষার আগেই আমি প্রুনিংটা করেছিলাম, যার ফলে কিন্তু দেখুন একটা ঝোপালো গাছ তৈরি হয়েছে। এবং অনায়াসে আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো দেখুন এত গ্রিন, সতেজ সবুজ। আপনারা মানে কি বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে অসাধারণ। এই ধরনের গাছের লুক খুব কম দেখা যায়। এত সুন্দর হেলদি একটা গাছ হয়েছে এবং প্রতিটা ডগা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন প্রতিটা ডগাতে কিন্তু কুড়ি ছিল এবং কিন্তু ফুল এসে যেত। এবং তারই ভেতরেই 2 থেকে 3 দিন আগে হনুমান এসে জাস্ট প্রুনিং করে গেছে। তার মানে বুঝতেই পারছেন কুড়ি পাতা সব ভেঙে খেয়ে চলে গেছে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই। এই প্রুনিংটা হনুমানের না করলেও চলতো, কারণ প্রুনিংটা করার দরকার ছিল না। কারণ আমি বর্ষার আগে আগেই যেহেতু প্রুনিং করেছিলাম, যার জন্য এত সুন্দর একটা ঝোপালো গাছ হয়েছে এবং কুড়ি ভর্তি গাছ, মানে ফুল এসেছিল আর কি, ফুলটা দেখা যেত। কিন্তু দুর্ভাগ্যবশত ফুলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখুন।